লজ্জিত হবেন। গালে খালি থাপ্পড় দেওয়ার নাম তওবা না, বাম দিকে ছ্যাপ ফেলতেছেন তিনবার থু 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 তওবা তওবা, এটার নাম তওবা না। তওবা হচ্ছে চারটা জিনিসের সমন্বয়। কয়টা? জোরে বলেন কয়টা? পেছনে মানুষ হয় বারান্দার, কয়টা ভাই? চারটা। তাকান, এক নাম্বার যে পাপ আপনি করেছেন এই পাপটার জন্য লজ্জিত হইতে হবে। দুই নাম্বার যে পাপ আপনি করেছেন আর জীবনে করবেন না, এটার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। তিন নাম্বার এই পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। চার নাম্বার বেশি বেশি সৎ সৎ কাজ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তখন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, আপনার গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন সওয়াবে রূপান্তরিত করে দিবে। কিন্তু আমার বাংলাদেশের মুসলমানরা কি করে? দৃঢ় সংকল্প নাই, অন্তরের আকুতি নাই, আল্লাহর কাছে মাপ চাওয়ার মানসিকতা নাই, আবার এই পাপ কখনো করবো না এরকম কোনো চিন্তা চেতনাও নাই। আজকে তওবা করলো, কালকে আবার এই পাপ করলো, আবার করলো, আবার করলো, আবার তওবা, আবার পাপ, আবার তওবা, আবার পাপ। এগুলো হচ্ছে আল্লাহর সঙ্গে তামাশা। এই ধরনের তওবা আল্লাহ কবুল করবে না। আপনার তওবা কবুল হয়েছে কিনা বুঝবেন তখনই যখন যে পাপ থেকে আপনি তওবা করলেন এরপরে আর পাপ আপনি করলেন না, জানবেন আপনার তওবা, আপনার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। আপনার তওবা কবুল হয়েছে কিনা বুঝার আলামত এটা। কোনটা? আপনি তওবা করার পরে ওই পাপটা আর জীবনে করেন নাই, মানে আপনার থেকে সংগঠিত হয় নাই, অন্তরে স্যাটিসফ্যাকশন এসেছে, যাক আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছে, এরকম আশাবাদী নিয়ে যখন তওবা করবেন জানবেন যে তওবাটা কবুল হয়েছে। কিন্তু না, আমাদের কিছু মানুষ আছে ভাই তওবা করে, তওবা তওবা তওবা, মুখে গালে থাপ্পড় দেয়, থাপ্পড় দেয়, বাম দিকে সেপ মারে, থুতু ফেলে, তওবা তওবা, আল্লাহ মাফ করে দেয়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার মনে মনে ভাবতেছে আল্লাহর তো এখন মাফ চাইলাম, কালকে আবার করে আবার মাফ চাইলাম। এরকম যদি হয়ে থাকে আপনার তওবা কবুল হবে না এবং মরার সাথে সাথে বিনা হিসাবে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন না। ওই গুনাহকারী, বুঝেন, ওই গুনাহকারী যেই গুনাহ করার পরে অন্তরে এই আকুতি আছে, আহা আমি তো অন্যায় করে ফেললাম, এই গুনাহগার ব্যক্তি অবশ্যই তওবার সাথে সম্পৃক্ত থাকে এবং তওবা তার নসিবে হয়। আর যেই গুনাহকারীর অন্তরে এই চেতনা থাকে না যে আমি যে গুনাহটা করলাম এটা যে গুনাহ, আল্লাহ যে আমাকে পাপ দিছে, এই চিন্তা যার ভেতরে নাই, ওই বেটা সবচাইতে বড় নিকৃষ্ট এবং সবচাইতে বড় কপাল পোড়া। আপনি গুনাহ করেছেন, গুনাহ করে বুঝলেন যে এটা গুনাহ, তার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার একটা টেন্ডেন্সি আপনার থাকবে। আর যখন আপনি গুনাহ করে মনে করছেন যে এটা কোনো গুনাই না, মানে হারাম কাজ করে আপনি হালাল বলে চালায় দিচ্ছেন, আপনি হিন্দু খ্রিস্টানদের চাইতেও নিকৃষ্ট। কেন? ওরা তো কাফের জানেনি, আর আপনি মুসলমানের মোড়কে থাইকা গুনাহ করতেছেন হালাল ভাইবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কখনো ক্ষমা করবে।
কথার মধ্যে আমরা আলহামদুলিল্লাহ বলি, কথার মধ্যে আমরা ইনশাল্লাহ বলি, কথার মধ্যে আমরা সুবহানাল্লাহ বলি, মানুষকে দেখা হলে সালাম কালাম দিই। এটা নিয়েও এখন কিছু মানুষের খাদ্যানে চুলকানি শুরু হয়েছে, বোঝেন নাই কথা। পরশু দিনকে এটিএন নিউজে এক সাংবাদিক, নাম নিতে যাচ্ছি না, এই বেটা বলতেছে যে মুসলমানরা এই মানে বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষরা কেন আলহামদুলিল্লাহ বলে। এখন কাউকে জিজ্ঞেস করলে ভাই তুমি কেমন আছো, তো আলহামদুলিল্লাহ ভালো আছি, এই কথাটা বলতেছে না, কয় এটা তো বাংলা ভাষার কেমন যেন একটা অবমাননা মনে হচ্ছে, ওর মাথায় সমস্যা আছে, ওর মাথায় গোবর ঢুকছে, ঠিক কিনা ভাইরা? আমার আমার আল্লাহ বলছে আলহামদুলিল্লাহ বলতে, আমার নবী বলছে আলহামদুলিল্লাহ বলতে, তাই আমরা বলি। আমার নবী বলেছে ইনশাল্লাহ বলতে, আল্লাহ বলেছে ইনশাল্লাহ বলতে, তাই আমরা ইন ফিউচারের কাজের ক্ষেত্রে ইনশাল্লাহ বলি। এটা কি বাংলা ভাষাকে অবমাননা করা হয়? তো নামাজ যে আমরা পড়তেছি আরবিতে না বাংলায়? কথা কয় না। আল্লাহু আকবার বলেন, সূরা ফাতিহা বলেন, এগুলো আছে কোথায়? কোথায় আছে? কোরআনে আছে, হাদিসে আছে। সবাই একমত তো? আচ্ছা, তো এখন যদি কোনো বাটপার বদমাস লম্পট ছাগল যদি বলে যে হ্যাঁ বাংলাদেশের মুসলমানরা বাংলায় কেন নামাজ পড়ে না, জানতে হবে আর মাথায় ছাগলে মুতছে। কথা বলেন ঠিক কিনা? কারণ কি, বাংলা ভাষায় নামাজ আদায় করলে এটা কি নামাজ কবুল হবে? ভাষার প্রতি ভালোবাসা আমাদের কি কম আছে? বরং ওদের চাইতে আমাদের ভাষার প্রতি ভালোবাসা অনেক বেশি। আমগো পোলাপান ইংলিশ মিডিয়ামে পড়ায় না, অগো পোলাপানি পড়ায়। কথা বলেন ঠিক কিনা? ওদেরকে জিজ্ঞেস করলে কেমন আছেন, I am fine, I am fine, কথা বলেন না কেন? আবার ফোনটা ধরে হ্যালো, ঠিক কিনা? তারপরে হাই, এক্সকিউজ মি, আপি, কথা বোঝেন নাই? এরা ইংলিশে কথা বলে, শব্দ চয়ন করে, কোনো হুজুর কথা বলে না। ওখানে বাংলা ভাষার অবমাননা হয় না। আর আলহামদুলিল্লাহ আর ওই ইনশা আল্লাহ এগুলো বললে খাতজানি যে কোথায় এটা আমরা বুঝি। তুই ভাইরাল হতে চাস, এগুলো আমরা আলোচনা করবো, তুই ভাইরাল হবি। আর জার্মানিতে যা ভিসা অ্যাপ্লিকেশন করবে, যা আমার তো মোল্লা মুন্সিরা পছন্দ করে না, এ দেশে থাকলে আমার বিপদ আছে, আমার একটু ভিসাটা ভিক্ষা দাও। কথা বলেন না কেন? শোনেন, এই সমস্ত ছাগল পাগল বাংলাদেশে এখন কিন্তু নেগেটিভ মার্কেটিং করে অনেকে লাইনে আসতে চায়, খেয়াল করেন। বই মেলায় বড় বড় লেখক আছে, এগুলোর কোনো নামগন্ধ নাই। কখন হিরো আলম ঢুকলো আর কখন মোস্তাক মামাই ঢুকলো, এগুলো নিয়ে আলোচনা। কথা বলেন ঠিক কিনা? মানে কি? মানেটা হচ্ছে এগুলা নেগেটিভ জিনিস মানুষের সামনে দিলেই ভাইরাল হওয়া যায়, ভাইরাল হলেই মাল কামানো যায়, ভিসা পাওয়া যায়, ফ্রন্ট লাইনে আসা যায়। এই সমস্ত জিনিসের ব্যাপারে সচেতন থাকতে হবে। মনে রাখবেন, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, এই সমস্ত সম্বোধনগুলো কখনো বাংলা ভাষার বিপক্ষে না, এগুলো মূলত বাঙালির কালচারেরই একটা অংশ। বঙ্গবন্ধু যখন ভাষণ দিয়েছিল, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, রক্ত অনেক দিয়েছি, আর রক্ত দিব না, এবার আমরা বাংলার ঘরে ঘরে দুর্গ গড়ে তুলব আর সারা বাংলার মানুষকে স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ, এই কথা বলেছিল, মনে আছে আপনাদের? ইনশাআল্লাহ উচ্চারণ করেছিল যে রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, তাও বাংলার মানুষকে স্বাধীন করে ছাড়বো, মুক্ত করে ছাড়বো ইনশা ইনশা। ভাষণটা শুনছিলেন নি? এই ইনশাল্লাহ বলছে কি বলে নাই? ওই হারামখোরগুলো যে বলছে এদের মানহানি মামলা হওয়া উচিত। যদি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে বঙ্গবন্ধু কেন বলছে? এখানেও কিন্তু ওনাকে অপমান করা হয়েছে। কথা বলেন না কেন? সুতরাং ইনশা আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো মূলত ভাষাকে তুচ্ছতাচ্ছিল্য করে না, বরঞ্চ এগুলো মুসলমানদের ইমানের পাঠ, বাপদাদার পাঠ, শরীয়তের পাঠ, ইমান আমলের পাঠ। আল্লাহ বলেছে তাই আমরা করেছি, ঠিক কিনা ভাইরা আমার? এই কথাটা কেন বলা হলো? বলা হলো এই কারণে সচেতন হইতে হবে মুসলমান ভাইয়েরা। অনেকে বলতেছে স্যার আপনার মতো কেউ এরকম করে বলে না। ওই যে ও যে বলছে না যে বাঙালিরা কেন এই আলহামদুলিল্লাহ বলে, কেন এই যে আসসালামু আলাইকুম বলে, কেন মাশা আল্লাহ বলে, এগুলো তো কোরআনের শব্দ। ওই বদমাইশ তো জানে না এগুলা, যেগুলো কোরআনে আল্লাহ তাআলা বলতে বলছে, নবীজি বলতে বলছে, এটা জানে না। কিন্তু না জানার কারণে বাংলা ভাষার সাথে কোন জায়গার জিনিস কোথায় নিয়ে এসে মানে মিলিয়ে ফেলাইছে, দেখছেন ফিটিং করে। কেউ কেউ আবার নিচে কমেন্ট করছে যে আপনার মতো এত স্বচ্ছভাবে কেউ বলে নাই, আপনার মতো এভাবে কেউ বলে নাই। তার মানে কি মানুষকে বোকা বানানোর চেষ্টা করতেছে। এই জন্যই কথাগুলো বললাম, সচেতন হবেন, এই ধরনের পাগল ছাগলের কোনো কথা শোনা যাবে না ইনশাল্লাহ বলেন। আরো জোরে বলেন ইনশাল্লাহ। বাংলাদেশের কি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, বাসদ, আট দল, চোদ্দ দল, বাইশ দল, চব্বিশ দল যা আছে, অনেক মুসলমান আওয়ামী লীগ, বিএনপি যা সব সব দলেরই আছে, যারা কথায় কথায় আমরা বলি ইনশা আল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ। দেখেন এগুলো প্রত্যেকটা বাক্যের মধ্যে এক একটা দোয়া আছে, জিকির আছে। সুবহানাল্লাহ কন্যা, দোয়া এবং জিকির এগুলো আছে এবং বাংলা ভাষাভাষীরা এগুলো ব্যবহার করছে। যদি এই সমস্ত জিনিসগুলোর কারণে বাংলা ভাষাকে অপমান করা হতো, তাহলে তো মুক্তিযুদ্ধের অনেক মুক্তিযোদ্ধা এই সমস্ত জিনিস ব্যবহার করেছে, বাক্য ব্যবহার করেছে ইনশাল্লাহ মাশাআল্লাহ, এখানেও তো অবমাননা হইতো। আসলে এই জিনিসগুলো বিশ্বাস করা যাবে না, আল্লাহ যেভাবে বলেছে আমরা সেভাবে চলবো ইনশা আল্লাহ। তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। এই যে একটা কাগজ এসছে, কি লিখছে দেখি, দাঁড়ান। আসসালামু আলাইকুম, আমার একটা প্রশ্ন জানতে প্রশ্নের উত্তর জানা দরকার। আমি স্বপ্নে দেখতে পেলাম একটি ট্রাকে একটি লাশ এবং সেই ট্রাকে সবাই ছিল হুজুর, আর গাড়ির পিছে আরেকটি লাশ ছিল যাকে গাড়ির পিছনে বেঁধে দেয়া বেঁধে নিয়ে যাওয়া হচ্ছিল এবং সেই লাশটি আমার দিকে তাকিয়েছিল। সেটা দেখে ভয়ে আমার ঘুম ভাঙে, এটার ব্যাখ্যা কি? এবং দুইজন একই স্বপ্ন দেখলে কি হয়?
মরা মানুষ কোনো জিনিস যদি দেখেন এবং বিকৃত অবস্থায় যদি কোনো ভয়ানক কোনো কিছু দেখেন, মনে রাখবেন যে ভালো স্বপ্ন এটা হয় আল্লাহর পক্ষ থেকে, আর খারাপ স্বপ্ন এগুলো হয় শয়তানের পক্ষ থেকে। তো খারাপ স্বপ্ন যখন দেখবেন আপনার করণীয় কি? বাম দিকে থুতু নিক্ষেপ করবেন, থুহ করে, থুহ থুহ তিনবার। এরপরে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপরে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর সকালবেলায় ঘুম থেকে উঠে বা ঘুম থেকে যখনই উঠবেন, আত্মীয় স্বজন বা গরিব মিসকিন যারা আছে তাদেরকে কিছু সদাকা করে দেবেন। এখন এই স্বপ্নের ব্যাখ্যা যদি আপনি স্পেসিফিক বলেন, কোনো ইসলামিক স্কলার বাবার সাধ্য নাই যে এটা কেন দেখছি, কারণ নবীজি সরাসরি ব্যাখ্যা করে নাই। নবীজি মূলনীতি বলে গেছে। কি দেখে বলে গেছে? মূলনীতি। মূলনীতি আমরা বলতে পারবো। কেন দেখছেন এটা আল্লাহর হাওয়ালা। যদি খারাপ স্বপ্ন বা ভীতিকর মনে হয় আপনার কাছে, আপনি দান সাদাকা করেন, আল্লাহর কাছে মাফ চান। আর একই স্বপ্ন স্বপ্ন দুইজন তিনজন যদি দেখেন, সব স্বপ্ন আপনার সত্য হবে। নবীদের স্বপ্ন ছিল ওহি, আপনার আমার স্বপ্ন কিন্তু ওহি না। কথা বুঝছেন? আপনি তো স্বপ্ন দেখেন যে আকাশে উড়ে বেড়াচ্ছেন পাখির মতো, আবার স্বপ্ন দেখতেছেন গার্মেন্টসের ছাদ থেকে ধাপ করে পড়তেছেন, কিন্তু পড়েন না, ভাসতাছেন, ধর ধর চিল্লাইতেছেন, কেউ শোনেন, আরে বুবাই ঠুসে ধরছে আর কি। কথা বুঝেন নাই? বোবা জেনে ধরছে। এই জন্য পবিত্র অবস্থায় ঘুমাবেন ইনশাল্লাহ। সবাই বলেন না, স্বপ্নে কত কি দেখা যায় সবকিছু বিশ্বাস করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। কালকে দি রোজ দি রোজ ড্রেসেস, এই যে এখানে হামজা ভাই আসবে কালকে না? হ্যাঁ, যারা পারেন মাহফিলে চলে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, যাওয়ার তৌফিক দান করুন, আমিন।